রাত ৯টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
হাতের মুঠোয় মৃত্যু আর চোখে স্বৈরাচার পতনের স্বপ্ন নিয়ে আন্দোলনে নামেন ছাত্র জনতা।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
রাজপথে পুলিশ বিজিবির গুলিতে একের পর এক লাশের সারি। তবুও থেমেছিল না শিক্ষার্থী এবং সাধারণ জনতা। প্রত্যেক দিনই আগের দিনের চেয়ে তীব্র হতো আন্দোলন, আর বাড়ত পুলিশের গুলিতে শহীদের সংখ্যা। ঠিক ওই সময় এসব ঘটনাকে জঙ্গি আর বিএনপি জামায়াতের কারসাজি বলে উল্লেখ করে গণমাধ্যমে বিদ্বেষমূলক বক্তব্য দিতেন স্বৈরাচার sheikh hasina এবং তার দোসর ও বিভিন্ন মন্ত্রী আমলারা।
বলেছে the rioters will face the full force of law. তো তারা তো এই কথা বলছে, এটা মানে কি যারা রায়ট করছে, সংঘাত সহিংসতা করছে, তারা আইনের পূর্ণাঙ্গ দমন তাদের উপরে করা হবে, এই কথা তো তারাও বলছে।
শুধু তো গণমাধ্যম নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করেছিল হত্যাকাণ্ডের ঘটনা ধামাচাপা দিতে। সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার চালাতো আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীরা। খোদ হাসিনাও তো নিরীহ মৃত্যু নিয়ে করতেন নানা হাস্যরস।
জঙ্গিবাদ, সন্ত্রাস এবং আমাদের awami league এর নেতা কর্মী তাদের উপর অকথ্য অত্যাচার, ঠিক ৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে এদেশের মানুষের উপর অত্যাচার করেছে, ঠিক একই ধরনের অত্যাচার বিএনপি, জামাত, শিবির তারা শুরু করলো মানুষের উপর।
কালের বিবর্তনে আর কোটি জনতার সংগ্রামে পাল্টেছে আজকের দৃশ্যপট। পালিয়েছে হাসিনা, লুকিয়েছে তার দোসররা, তবুও থেমে নেই যেন প্রোপাগান্ডা। একদিকে ভারতের গণমাধ্যমে গুজব এবং অপসাংবাদিকতা চলছে, আর অন্যদিকে দিল্লিতে বসে বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছেন sheikh hasina. শেখ হাসিনার বেশ কয়েকটি ভাইরাল হওয়া বক্তব্যে শোনা যায়, কখনো সাধারণ জনগণের বাড়িঘরে হামলার কথা শিখিয়ে দিচ্ছেন, আবার কখনো নানান বেশ ধরে রাজপথে নেমে সহিংস হওয়ার নির্দেশ দিচ্ছেন। আইন বিশ্লেষকরা বলেছেন, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের স্ট্যান্ডার্ড অনুযায়ী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য ঘৃণার চর্চা।
উনি আরও বলছেন যে তোমাদের বাড়িঘর পোড়াচ্ছে, তাদের কি বাড়িঘর নাই? এই শব্দগুলো দিয়ে এই মামলার ভিকটিম এবং উইটনেসদেরকে এক ধরনের থ্রেট দেওয়া হচ্ছে,
এগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইন, বিশেষ করে মতপ্রকাশের স্বাধীনতার পরিপন্থী, যা স্বাধীন সার্বভৌমত্ব দেশে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র। তবে এবার শেখ হাসিনার কটু বক্তব্য সোশ্যাল মিডিয়া থেকে সরানোর উদ্যোগ নেওয়া হয়েছে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি সাবেক প্রধানমন্ত্রী পলাতক শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব, এক্সে প্রচার না করতে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
যেটি করা হচ্ছে সেটি বন্ধের জন্য এবং সেটি ভবিষ্যতে পাবলিকেশনস বন্ধের জন্য এবং ইতোপূর্বে যে হেট স্পিচগুলো আমাদের সোশ্যাল বা ইলেকট্রনিক মিডিয়াতে আছে সেগুলো রিমুভ করার জন্য আমরা আবেদন করেছিলাম। মাননীয় ট্রাইব্যুনাল আবেদনটি শুনেছেন।
বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের এক আবেদনের প্রেক্ষিতে শুনানি শেষে এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল। এই বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর বলেন,
শুধু তাই নয়, হেট স্পিচ এমন একটি অপরাধ যেটি শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর সকল আইনে সকল জায়গাতে হেট স্পিচ একটি criminal offence.
Nusrat Jahan, Anusandhan news.